বন্ধুরা, আজকের আধুনিক যুগে স্পিকার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি টিভি থেকে শুরু করে ডিজে পর্যন্ত ব্যবহার করা হয়। এটি একটি ডিজিটাল ডিভাইসের সঙ্গে যুক্ত হয়ে সিগন্যালকে সাউন্ড ওয়েভে রূপান্তর করে, যার মাধ্যমে আমরা যে কোনো ডিভাইস থেকে গান শুনতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কারখানায় কিভাবে স্পিকার তৈরি করা হয়। স্পিকার তৈরির জন্য প্রথমে এর বডি অর্থাৎ বাস্কেট তৈরি করা হয়। এর জন্য স্টিল শিটের বান্ডলকে একটি পাঞ্চিং মেশিনে ঢুকিয়ে চাপ দেওয়া হয়। এর ফলে শিট বাস্কেটের আকৃতি ধারণ করে। এরপর এই বাস্কেটগুলিকে ভবিষ্যতে মরিচা থেকে রক্ষা করার জন্য জিঙ্ক ওয়াটার স্প্রে করা হয়। তারপর এগুলিকে হিটার মেশিনের মধ্যে দিয়ে পাঠানো হয় যাতে ওয়াটার শুকিয়ে যায়। এরপর আসে ডায়াফ্রাম তৈরি করার পালা। ডায়াফ্রাম ভয়েস কয়েলের উপরে ভাইব্রেট করে শব্দ উৎপন্ন করে। এটি তৈরি করতে প্রথমে ওয়েস্ট কার্গো পেপারকে একটি ক্র্যাশিং মেশিনে রেখে ছোট ছোট টুকরো করা হয়। এরপর একটি কন্টেইনারে জল নিয়ে পেপারের টুকরোগুলিকে মিশিয়ে পাল্প তৈরি করা হয়। এই পেপার পুরোপুরি জলে মিশে যাওয়ার পর অন্য মেশিনে স্থানান্তর করা হয়, যেখানে ছাঁচ ডুবিয়ে পাল্পকে শঙ্কুর আকৃতি দেওয়া হয়। জল ঝরে যাওয়ার পর এই শঙ্কুগুলি বের করে দ্বিতীয় মেশিনে চাপ দিয়ে ডায়াফ্রেমের কাঠামোতে রূপান্তরিত করা হয়। এরপর এতে দুটি তার যুক্ত করে ডায়াফ্রাম সম্পূর্ণভাবে প্রস্তুত করা হয়। এরপরে আসে অ্যাসেম্বলি প্রক্রিয়া। প্রথমে ম্যাগনেটের বটম প্লেটে আঠা লাগিয়ে টপ প্লেটের সঙ্গে যুক্ত করা হয়। এরপর বাস্কেট বসিয়ে স্ক্রু দিয়ে আটকে দেওয়া হয়। কয়েলে আঠা লাগিয়ে বাস্কেটের মাঝে সেট করা হয়। কয়েলে কারেন্ট দিলে এটি ভাইব্রেট করে। এরপর স্পাইডারে আঠা লাগিয়ে কয়েলের উপরে লাগানো হয়, যা কয়েলকে কেন্দ্র করে রাখে। এরপর ডায়াফ্রাম যুক্ত করা হয়, যা কয়েলকে উপর নিচে সরিয়ে ভাইব্রেশন তৈরি করে এবং শব্দ উৎপন্ন করে। এবার চলুন দেখি স্পিকারের কাজ করার পদ্ধতি। স্পিকারের কাজ শুরু হয় এর ম্যাগনেট থেকে, যার দুটি পোল থাকে, একটি নর্থ পোল এবং একটি সাউথ পোল। এগুলিকে টপ এবং বটম প্লেট দিয়ে বিতরণ করা হয়। নর্থ ও সাউথ পোল একই সারফেসে আনার জন্য বটম প্লেট এমনভাবে স্থাপন করা হয় যাতে সাউথ পোল উপরে উঠে আসে। এরপর এই ম্যাগনেটের উপর বাস্কেট লাগিয়ে ভয়েস কয়েল স্থাপন করা হয়। ভয়েস কয়েল স্পিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা কারেন্ট পেয়ে মোটরের মতো কাজ করে। এই কয়েল ম্যাগনেটের ফাঁকে রেখে ওপর নিচে সহজেই সরানো যায়। কয়েলের সঙ্গে একটি স্পাইডার এবং ডায়াফ্রামও থাকে। কয়েল কিভাবে উপর নিচে সরে? স্পিকার যে ডিভাইসের সঙ্গে যুক্ত থাকে তাতে একটি অ্যাম্পলিফায়ারও থাকে, যা কয়েলে সিগন্যাল পাঠায়। এই সিগন্যাল ইলেকট্রিক্যাল ফর্মে থাকে। কারেন্ট পেয়ে কয়েল ইলেকট্রোম্যাগনেটের মতো আচরণ করে এবং নর্থ ও সাউথ পোল তৈরি করে। কয়েল স্থায়ী ম্যাগনেটের সঙ্গে যুক্ত হওয়ার কারণে তাদের মেরুগুলি একে অপরকে প্রত্যাখ্যান করে, যার ফলে কয়েল ওপর নিচে সরতে থাকে। কয়েলের সঙ্গে যুক্ত স্পাইডার ও ডায়াফ্রামও সরতে থাকে। এর ফলে বাতাসে একটি প্যাটার্ন তৈরি হয়, যা আমাদের কানে শব্দ হিসেবে পৌঁছায়।